প্রিয় দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে আলোচনা করে থাকি ও বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকি। প্রতিবারের মতো আজকে আমাকে একজন প্রশ্ন করেছেন। তিনি লিখেছেন, আচ্ছা দিদি, আপনি তো অনেকের প্রশ্নের উত্তর দিয়ে থাকেন, আমার একটি প্রশ্নের উত্তর দিবেন কিন্তু। প্রশ্নটি হলো, মেয়েদের ভ্যাজাইনা বা যোনি চুষলে তাদের কেমন লাগে? মেয়েরা যখন ছেলেদের লিঙ্গ চুষে দেয় তখন ছেলেরা পাগল হয়ে যায় তৃপ্তিতে।
প্রিয় দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে আলোচনা করে থাকি বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকি।
মেয়েদেরও কি এমন ফিলিংস হয় বা মজা পায়? প্লিজ একটু জানান। তো চলুন দর্শক, আজকে আমাকে একজন প্রশ্ন করেছেন।
প্রতিবারের মতো এই প্রশ্নের উত্তরটি জেনে নেওয়া যাক।
তিনি লিখেছেন, আচ্ছা দিদি, আপনি তো অনেকের প্রশ্নের উত্তর, মেয়েদের যোনিটাও স্পর্শকাতর।
দেখুন, ছেলেদের লিঙ্গ যেমন স্পর্শকাতর, তেমনি
ছেলেদের পেনিস মেয়েরা চুষে দিলে তারা পাগল হয়ে যায় তৃপ্তিতে, তেমনি মেয়েদের যোনি চুষে দিলে তারাও তৃপ্তিতে পাগল হয়ে যায়। তবে মেয়েরা ছেলেদের লিঙ্গে সরাসরি মুখ দিয়ে চুষে তাদের উত্তেজিত করতে পারেন, কিন্তু মেয়েদের এক্ষেত্রে এ কাজটি খাটে না। কেননা মেয়েদের যোনিতে সরাসরি মুখ দিলে তারা তৃপ্তি তো দূরে থাক, কোনো মেয়েই আর পুরুষকে যোনি চুষতে দিতে চাইবে না। তাই কোনো মেয়ের যোনি চোষার আগে তার ঠোঁটে কিস, গলায় চুমু, স্তন মর্দন, স্তন চোষা ইত্যাদি ভাবে আগে উত্তেজিত করে নিতে হবে, তারপর যোনিতে মুখ দেওয়ার কথা ভাবতে হবে। এবার বলি, মেয়েদের যোনি চুষলে তাদের কেমন লাগে। আসলে মেয়েদের যোনি চুষলে তারা খুব দ্রুত উত্তেজিত হয়ে যায় এবং এতটাই উত্তেজিত হয়ে যায় যে তার পুরুষ সঙ্গীটির মাথার চুল ধরে মুখটা তার যোনির কাছে নিয়ে যাবে ও চেপে ধরবে তার যোনিতে। তাছাড়া যখন কোনো পুরুষ মেয়েদের যোনির ভঙ্গা করে জিহ্বা বোলায় তখন আরো মজা পায়। মোট কথা, মেয়েদের যোনি চুষলে তারা চরম তৃপ্তি পেয়ে থাকে। তবে সবশেষে বলবো, নারী পুরুষ উভয়েরই গোপনাঙ্গ চুষাচুষি থেকে বিরত থাকতে হবে। আমি এর আগে অনেক ভিডিওতে গোপনাঙ্গ চুষা থেকে বিরত থাকার বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, চাইলে সেই ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন। তো দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যদের জানতে শেয়ার করুন ও লাইক দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সব ভিডিও দেখার জন্য। আর দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।